আজ এক মনোরম সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। মীরা নায়ক মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য সুকুমার সাহু মহাশয়। সবাই একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। এবং স্মারক, স্মারকটা, স্মারকটা অনিমেষ দা, স্মারকটা, এবং তার সাথে স্মারক তুলে দেওয়া হচ্ছে আমাদের ক্লাবের পক্ষ থেকে। স্মারক তুলে দিচ্ছে মানিক নায়ক, মণিকাঞ্চন ক্লাবের অন্যতম সদস্য। এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সুদক্ষ যে মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন, সেই সুদক্ষ মিস্ত্রি মহাশয় বিশ্বজিৎ পণ্ডা, যার হাতে, যার শিল্পের ছোঁয়ায় আমরা এত সুন্দর মণ্ডপ উপহার পেয়েছি, তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছেন রঞ্জন সাহু। রঞ্জন সাহু পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বিশ্বজিৎ পণ্ডা মহাশয়কে বরণ করে নিচ্ছে। চন্দন জানা, চন্দন জানা তুমি যেখানে থাকো না কেন মঞ্চের কাছে আসবেন। চন্দন জানা, রবি সাহু, আপনারা যেখানে থাকুন না কেন একটু মঞ্চের কাছে আসবেন। উত্তরীয়, পুষ্পস্তবক এবং তার সাথে আমাদের ক্লাবের পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছেন মণিকাঞ্চন নায়ক। তোমরা একটু হাততালি দিয়ে সম্ভাষণ করো। আমরা খুব সুন্দর মণ্ডপ উপহার পেয়েছি, যার শিল্পের ছোঁয়ায়, যার হাত ধরে। এবারে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে যাকে অতিথি হিসাবে পেয়েছি, দুলালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় জয়ন্ত কুমার বাগ মহাশয়কে বরণ করে নিচ্ছেন রবি সাহু। উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রবি সাহু। এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছেন রবি সাহু, আমাদের ক্লাবের পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছেন। এরপর আমরা অতিথি হিসাবে যাকে পেয়েছি আমাদের মুকুন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক অতনু কুমার দে মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছে সুকুমার সাহু, ক্লাবের অন্যতম সদস্য সুকুমার সাহু। পুষ্পস্তবক, উত্তরীয় ও স্মারক দিয়ে বরণ করে নিচ্ছে।
সমস্ত সদস্যদের বারে বারে বলা হচ্ছে, তোমরা তাড়াতাড়ি আমাদের মঞ্চের কাছে এসে উপস্থিত হও। এরপর আমাদের গ্রামের প্রাক্তন গ্রাম সদস্য এবং সমাজসেবী, আমাদের সুখ দুঃখের সাথী বিশ্বজিৎ পাত্র মহাশয়কে বরণ করে নিচ্ছেন অনিমেষ পাল। পুষ্পস্তবক ও উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন এবং তার সাথে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে। এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট কাজু ব্যবসায়ী এবং আমাদের এই পুজোয় আমাদের সাথে থাকেন এবং আমাদের পাশে থাকেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন বরুণ মাইতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য অঞ্জন নায়ক, পুষ্পস্তবক, উত্তরীয় ও স্মারক দিয়ে। দেবাশিস পুরী, দেবাশিস পুরী, আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠান মঞ্চে চলে আসবেন। অনিল সাউ মহাশয়, অনিল সাউ মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন পাঁচ মিনিটের মধ্যে আমাদের মঞ্চে আসবেন। এবার বিশিষ্ট কাজু ব্যবসায়ী এবং আমাদের ক্লাবের অন্যতম সদস্য অসীম পাল মহাশয়কে বরণ করে নিচ্ছেন রঞ্জন সাউ।
এবং এরপরে আমরা ডেকে নেব প্রেমাঞ্জন গিরি গোস্বামীকে মঞ্চে ডেকে নেব। ওনাকে পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরী দিয়ে এবং তার সাথে আমাদের মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য মণিকাঞ্চন নায়ক মহাশয়। এরপর আমরা এরপর আমরা বিশ্বজিৎ পাত্র মহাশয়ের কাছ থেকে কিছু শুনে নেব ছোট্ট করে, তারপর আমরা পুরস্কার বিতরণী শুরু করব।
নমস্কার। আজকে বাগদেবীর আরাধনা ক্লাব আমরা প্রণবী ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দ গত দু তিন দিন হলো মা সরস্বতীর আরাধনায় ব্রতী হয়েছেন। তার সাথে সাথে এই এলাকার আপামর জনসাধারণ এবং আমরাও একই সঙ্গে বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। আজকে আমরা প্রণবীন ক্লাবের পরিচালনা যে সাংস্কৃতিক মঞ্চটি ওনারা উপস্থাপন করেছেন, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই এলাকার এবং দুলালপুর প্রাইমারি স্কুলের প্রাক্তন, কিছুদিন আগে রিটায়ার হয়েছেন উনি, সুপরিচিত নাম, সবাই এনাকে ভালোবাসেন, জয়ন্ত কুমার বাগ মহাশয় উপস্থিত আছেন। আমার গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের টিআইসি ছিলেন, বর্তমান প্রধান শিক্ষক পদে উন্নতি হয়েছেন অতনুবাবু উপস্থিত আছেন। এই মণ্ডপ যার হাতে সজ্জিত হয়েছে আমাদের সবার প্রিয় পাঁচুদা উপস্থিত আছেন। এই এলাকার এই পাড়ার বয়োজ্যেষ্ঠ মানুষ উপস্থিত আছেন। আমার শিক্ষক, এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ প্রেমাঞ্জন গিরি গোস্বামী মহাশয় উপস্থিত আছেন। আমাদের এলাকার সুখ দুঃখের সাথী, বিপদে যাকে আমরা কাছে পাই, বিশিষ্ট কাজু ব্যবসায়ী, সমাজসেবক অসীমদা উপস্থিত আছেন। আজকের এই সাংস্কৃতিক মঞ্চ যার হাত ধরে এই আলোক এই রঙ্গমঞ্চে আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে মঞ্চস্থ হবে ছোট ছোট ক্ষুদে শিল্পীদের নিয়ে, তাদের যিনি ট্রেন করেছেন সেই শিক্ষক মহাশয় উপস্থিত আছেন উপস্থিত আছেন আমার ভাতৃপতি।
আমার বড় ভাইয়ের মতো আমার ক্লাবের অন্যতম সদস্য বরুণ মাইতি মহাশয় এবং আপনারা যারা এই মণ্ডপে আগত হয়েছেন, সামনে যারা আছেন, সবাইকে যথাযোগ্য স্থানে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানান। আপনারা জানেন প্রতি বছরের মতো এবছর আমরা প্রনবীন ক্লাবের প্রত্যেকটি সদস্য তাদের অক্লান্ত চেষ্টা এবং প্রচেষ্টা দ্বারা আজকের এই পুজোকে ছোট থেকে যে জায়গায় নিয়ে গেছে, বর্তমানে আমাদের কাঁথি এক ব্লকের অন্তর্গত সমস্ত পুজো মণ্ডপগুলি যদি অনুকরণ করা হয়, এক থেকে দশের মধ্যে তার জায়গা কিন্তু করে দিয়েছে। কারণ শুধু কোনো পুজো মণ্ডপে বা কোনো ক্লাবে যে আমরা শুধুমাত্র পুজো মণ্ডপ করলাম, বক্স বাজালাম, এন্টারটেনমেন্ট করলাম তা নয়, তার সাথে সাথে একটা ক্লাবের যে সমস্ত সোশ্যাল ওয়ার্ক করা উচিত, তাদের মধ্যে অন্যতম যে সমস্ত খেলাধুলা, বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, ছবি আঁকা থেকে শুরু করে বই খাতা দান থেকে শুরু করে ছোট ছোট ক্ষুদে শিল্পীদের নিয়ে তাদের প্রতিভাকে গ্রামগঞ্জে সাধারণ মানুষের সামনে তুলে ধরা এবং উপযুক্ত শিক্ষকের দ্বারা তার ট্রেনিং এর ব্যবস্থা করা, এই সমস্ত কর্মসূচি প্রতি বছরের মতো এবছরও আমরা প্রণবীন নিয়েছি। এবং আমরা প্রণবীন আগামী বছর থেকে তাদের মায়ের ঘট উত্তোলনের জন্য পাড়া বা এলাকার ছোট ছোট ক্ষুদে শিল্পীদের নিয়ে যে সুন্দর একটা শোভাযাত্রার আয়োজন করে, তার জন্য ওনাদের সদস্যদের ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সুন্দর শোভাযাত্রার মাধ্যমে বাগদেবী আরাধনা তারা ব্রতী হয় এবং আগামী দিনগুলিতে এই ক্লাব তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এবং বিভিন্ন পরিকল্পনাকে বাস্তবায়িত করে বিভিন্ন সামাজিক কর্মক্রিয়াকলাপ গ্রহণ করে আরো দূরে এগিয়ে যাবে এই আশা রাখি। এবং মায়ের কাছে আমি বন্দনা করব, আরাধনা করব, মায়ের চরণে প্রণাম জানিয়ে বলবো, জয় জয় দেবী চরাচর সারে কুচুযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। মা সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সকল মা যেন সকলের ভালো করে, সবাইকে সুখে রাখে, আগামী দিনগুলিতে সবার যেন ভালো কাটে এই আশা রেখে এই ক্লাবের ভবিষ্যতের পথ চলা আরো যাতে সুগম হয়, আরো বেশি বেশি করে কাজ করতে পারে এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে পুনরায় যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবার অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ শুরু হবে। বিভাগ ক শিশু শ্রেণী, প্রথম হয়েছে প্রত্যুষ সামন্ত, প্রত্যুষ সামন্ত, দ্বিতীয় হয়েছে সায়ম পাল, তৃতীয় হয়েছে আয়ুষ গিরি। তোমরা যদি থাকো তাড়াতাড়ি মঞ্চে চলে আসবে। শিশু শ্রেণীতে প্রথম হয়েছে প্রত্যুষ সামন্ত, দ্বিতীয় হয়েছে সায়ম পাল, তৃতীয় হয়েছে আয়ুষ গিরি। প্রত্যুষ সামন্ত আছে? প্রত্যুষ সামন্ত আছে? চলে আসো। প্রত্যুষ সামন্ত, সায়ম পাল, আয়ুষ গিরি। এরপরে বিভাগ ক ক্লাস ওয়ান টু ফার্স্ট হয়েছে অস্মিতা গিরি, দ্বিতীয় হয়েছে শ্রেয়া নায়ক, তৃতীয় সৌনক দাস। বিভাগ খতে অস্মিতা গিরি, শ্রেয়া নায়ক, সৌনক দাস। বিভাগ খতে প্রত্যুষ সামন্ত বিভাগ কয়ে প্রথম হয়েছে শিশু শ্রেণী, তাকে প্রথম পুরস্কার তুলে দিচ্ছে বিশ্বজিৎ পাত্র। সবাই একটু জোরে হাততালি দিয়ে উৎসাহিত করুন। দ্বিতীয় হয়েছে সায়ম পাল। সায়ম পাল আছে? সায়ম পাল। তৃতীয় হয়েছে আয়ুষ গিরি। আয়ুষ গিরি, আয়ুষ গিরিকে পুরস্কার তুলে দিচ্ছেন অতনু দে মহাশয়। এবার বিভাগ খ প্রথম হয়েছে অস্মিতা গিরি। অস্মিতা গিরি আছে? অস্মিতা গিরি। দ্বিতীয় হয়েছে শ্রেয়া নায়ক, তৃতীয় হয়েছে সৌনক দাস। অস্মিতা গিরিকে পুরস্কার তুলে দিচ্ছেন জয়ন্ত কুমার বাগ মহাশয়। অঙ্কন প্রতিযোগিতায় ক্লাস ওয়ান টু এর মধ্যে প্রথম হয়েছে অস্মিতা গিরি, দ্বিতীয় শ্রেয়া নায়ক। শ্রেয়া নায়ক আছে? শ্রেয়া নায়ক সম্ভবত অনুষ্ঠানের জন্য মেকআপে ব্যস্ত আছে। তৃতীয় হয়েছে সৌনক দাস। সৌনক দাস। এবার বিভাগ গতে বিভাগ গতে প্রথম হয়েছে শ্রেয়া জানা। শ্রেয়া জানা প্রথম হয়েছে শ্রেয়া জানা, দ্বিতীয় হয়েছে তনুশ্রী সাউ, তৃতীয় হয়েছে সুমিতা নায়ক। প্রথম হয়েছে শ্রেয়া জানা, দ্বিতীয় হয়েছে তনুশ্রী সাউ, তৃতীয় হয়েছে সুমিতা নায়ক।
শ্রেয়া জানা, তনুশ্রী সাউ, সুমিতা নায়ক। তনুশ্রী সাউ সেকেন্ড হয়েছে বিভাগ গতে। পুরস্কার তুলে দিচ্ছে বিশ্বজিৎ পন্ডা মহাশয়। প্রথম হয়েছে শ্রেয়া জানা, শ্রেয়া জানা নেই। তৃতীয় হয়েছে সুমিতা নায়ক, সুমিতা নায়ক তৃতীয় হয়েছে। আচ্ছা, এবার বিভাগ ঘ, বিভাগ ঘয়ে প্রথম হয়েছে আদিত্য বেরা, প্রথম হয়েছে আদিত্য বেরা, দ্বিতীয় হয়েছে অনুষ্কা কুন্ডু, তৃতীয় পৌলমী নায়ক। আদিত্য বেরা, অনুষ্কা কুন্ডু, পৌলমী নায়ক। আদিত্য বেরাকে পুরস্কার তুলে দিচ্ছেন বরুণ মাইতি মহাশয়। আদিত্য বেরা প্রথম হয়েছে। সবাই একটু জোরে হাততালি দিয়ে সহযোগিতা করুন, উৎসাহ দিন যাতে পরবর্তী দিনে আরো ভালোভাবে রেজাল্ট করতে পারে। দ্বিতীয় হয়েছে অনুষ্কা কুন্ডু। অনুষ্কা কুন্ডু আছে? শ্রেয়া জানা আছে? শ্রেয়া জানাটাকে দিয়ে দেবো। তৃতীয় হয়েছে পৌলমী নায়ক। পৌলমী নায়ককে পুরস্কার তুলে দিচ্ছে অতনু দে মহাশয়। অঙ্কন প্রতিযোগিতায় পৌলমী নায়ক তৃতীয় হয়েছে। এরপরে বিভাগ ঙ প্রথম হয়েছে সঞ্চিতা পতি, সঞ্চিতা পতি, দ্বিতীয় সোনালী পয়ড়া, তৃতীয় শুভশ্রী নায়ক। সঞ্চিতা পতি, সোনালী পয়ড়া আর তৃতীয় হয়েছে শুভশ্রী নায়ক। সঞ্চিতা পতিকে পুরস্কার তুলে দিচ্ছেন মীরা নায়ক মহাশয়। এরপর দ্বিতীয় হয়েছে সোনালী পয়ড়া। সোনালী পয়ড়া আছে? সোনালী পয়ড়া নেই। তৃতীয় শুভশ্রী নায়ক, শুভশ্রী নায়ককে পুরস্কার, সোনালী পয়ড়া আছে, সোনালী পয়ড়াকে পুরস্কার তুলে দিচ্ছেন বিশ্বজিৎ পন্ডা মহাশয়। এর পরের যে বিভাগ, প্রথম হয়েছে সঙ্গীতা সামন্ত, দ্বিতীয় মৌমিতা নায়ক, তৃতীয় অনুজ দাস। শুভশ্রী নায়ক তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছে জয়ন্ত বাগ মহাশয়। একটু সবাই হাততালি দেবেন।
এরপর যে বিভাগটা ছিল সেই বিভাগে প্রথম হয়েছে সঙ্গীতা সামন্ত। সঙ্গীতা সামন্ত এসছে, সঙ্গীতা সামন্তকে পুরস্কার তুলে দিচ্ছেন অসীম পাল মহাশয়। সঙ্গীতা সামন্ত প্রথম হয়েছে, সঙ্গীতা সামন্তকে পুরস্কার তুলে দিচ্ছেন অসীম পাল মহাশয়। সবাই একটু জোরে হাততালি দেবেন। পরবর্তী মৌমিতা নায়ক, সুমিতা নায়ক, সুমিতা নায়ক চলে আসো। সুমিতা নায়ককে পুরস্কার তুলে দিচ্ছেন জয়ন্ত বাগ মহাশয়। আচ্ছা, এরপর মৌমিতা নায়ক আছে, মৌমিতা নায়ক, অনুজ দাস, মৌমিতা নায়ক, অনুজ দাস, তোমরা যদি থাকো তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা, এবার বিভাগ ছ যেটা ছিল ইলেভেন টুয়েলভ এর জন্য, ওই বিভাগে মাত্র একজন প্রতিযোগী উপস্থিত হয়েছিল, তাই প্রথম দ্বিতীয় বিচার না করে আমরা বিশেষ পুরস্কার তুলে দিচ্ছি অঙ্কিতা পতিকে। অঙ্কিতা পতিকে আমরা বিশেষ পুরস্কার তুলে দিচ্ছি। পুরস্কার দিচ্ছেন প্রেমাঞ্জন গিরি গোস্বামী মহাশয়। বাকি পুরস্কারগুলো আমরা ক্লাবে জমা থাকলো, পরে আমরা এগুলো দিয়ে দেব। এবার আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সঞ্চালক মহাশয় বিধান সামন্ত, ওনাকে আমরা পুষ্পস্তবক উত্তরী দিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন পাপ্পু প্রধান, আমাদের ক্লাবের অন্যতম সদস্য। আজকের অনুষ্ঠানের সঞ্চালক বিধান বেরা মহাশয়কে আমরা, বিধান সামন্তকে আমরা উদ্বোধন আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন পাপ্পু প্রধান, আমাদের ক্লাবের অন্যতম সদস্য, উত্তরীয় পুষ্পস্তবক এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে স্মারক সম্মান। এবার আমরা আজকের অনুষ্ঠানে যিনি মূল কাণ্ডারি, আজ আমাদের গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রায় পঞ্চাশ জন বাচ্চাকে, পঞ্চাশ জন ছেলে মেয়েকে গত দু মাস যিনি অক্লান্ত পরিশ্রম করে, যিনি তার শিল্পের ছোঁয়ায় আজকে এক সুন্দর মনোরম সাংস্কৃতিক সন্ধ্যা আমাদেরকে উপহার দিতে চলেছেন, সেই অনুষ্ঠানের যিনি মূল কাণ্ডারি, যিনি আমাদের আজকের কোরিওগ্রাফার গুরুপদ বাবুকে আমরা বরণ করে নিচ্ছি ক্লাবের পক্ষ থেকে। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য অনিমেষ পাল। পুষ্পস্তবক এবং উত্তরী দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আপনারা একটু সবাই হাততালি দিন, যার শিল্পের ছোঁয়ায় আজকের এই অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান আমরা উপহার পাবো।
এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট সম্মান আমরা তুলে দিচ্ছি। ঠিক আছে।
রাধে রাধে।
এবার আমরা মূল অনুষ্ঠানে আমরা অনুষ্ঠান শুরু করার আগে আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, দুলালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় জয়ন্ত কুমার বাগ মহাশয় ও আমাদের মুকুন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অতনু দে মহাশয়, তাদের কাছ থেকে আমরা দু চার কথা শুনে নিয়ে তারপরে আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব।
নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণীজন, আমার সামনে ছোট ছোট কচি কাঁচারা এবং সুধী গ্রামবাসী, সবাইকে আমার যথাযোগ্য সম্মান জানাই। তারপরেও আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা প্রনবীণ ক্লাব আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমাকে দু একটি কথা বলতে বলা হয়েছে। আপনারা অধৈর্য হয়ে পড়েছেন, কচি কাঁচাদের অনুষ্ঠান দেখবেন, মূল অনুষ্ঠান, তাই আমি বেশি কথা দীর্ঘায়িত করব না, দু একটি কথা বলবো। আমি দেখছিলাম উনিশশো পঁচাশি সালে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়। আমি তখন দেখেছি, যেহেতু আমি এই এলাকারই, দেখেছি ছোট্ট ছোট্ট বাচ্চার ছোট ছোট্ট ছেলেমেয়েরা দু একটি বাতা বাঁশ দিয়ে ছোট্ট কাপড় ঘিরে মণ্ডপ করে তারা পুজো করত। তারপরে ধীরে ধীরে এই গাছটি বড় হতে হতে একটা মহিরুহ হয়ে পৌঁছেছে, মহিরুহতে পরিণত হয়েছে, একটি বড় বট গাছে পরিণত হয়েছে। তার এই জায়গায় পৌঁছানোর জন্য যারা সাহায্য করেছেন, ছোট্ট ছোট্ট শিশুদের যাদের সাহায্য করেছেন, এই সেই গ্রামবাসী, এই এলাকার মানুষজন। আমি আনন্দিত। আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান দেখি, বিভিন্ন ড্যান্স গ্রুপ আর্টিস্ট এনে অনুষ্ঠান করানো হচ্ছে। কিন্তু আমি এই গ্রামবাসীকে সাধুবাদ জানাই তার ঘরের ছেলে মেয়েদের দিয়ে এইরকম একটি অনুষ্ঠান করানোর জন্য। আমরা দেখছি ছোট ছোট ছেলে মেয়েরা হারিয়ে যাচ্ছে, হয় পড়াশোনা, না হলে মোবাইল, না হলে টিভি। কিন্তু এইরকম একটি উদ্যোগ যে আমার ঘরের ছেলেমেয়েরা আমার ঘরের ছেলেমেয়েরা কিছু করতে পারে, যারা ছোট্ট তাদের মধ্যেও এই ফুল একদিন প্রস্ফুটিত হয়ে বড় ফুলে পরিণত হয়ে পরিণত হবে। তো আমি বেশি কথা বলবো না। তাদের তাদের যে উৎসাহিত মন, তারা যে আমাদের গুরুপদ বাবু তিনি যে কয়েক এক মাস ধরে অনুষ্ঠান সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেবেন বলে স্থির করেছেন, তার এখনই দেখতে পাবেন। আমি শুধু বলবো এই বটবৃক্ষ আরো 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 বড় হবে। তবে আমি আর একটি কথা বলবো, আমরা শুধু ছেলে মেয়েদের একটা নাচের জায়গায় নিয়ে যাচ্ছি, তা আমি এই গ্রামবাসী যারা অভিভাবক অভিভাবিকা এত উৎসাহিত, তাদের ছোট ছোট ছেলে মেয়েদের নাচ গান দেখবে, আমি তার সঙ্গে একটু যুক্ত করতে চাই যে আপনারা পরবর্তীকালে শুধু নাচ নয়, একটা কিছু আবৃত্তি শেখা হোক, কিছু গান শেখা হোক, তাদের সেই শিক্ষায় সুশিক্ষিত করুন, তাহলে ধীরে ধীরে আরো আরো সুন্দর হয়ে উঠবে। এই আবৃত্তি বা গান, নাচ আমরা গ্রাম বাংলার মধ্যে দেখেছি, নাচটা কিছুদিন ছোট ছোট ছেলেমেয়েরা নাচ করলে ভালো লাগে, তারপরে ওই নাচ বা ওই ছেলেমেয়েরা ধীরে ধীরে বড় হয়ে যায়, আমাদের বাংলার সমাজের মধ্যে ওইগুলো হারিয়ে যায়। তো আমি বলবো নাচের সঙ্গে আবৃত্তি বা গান এটা মৃত্যু পর্যন্ত চালানো যেতে পারে আবৃত্তি গানে গানের মাধ্যমে। আবৃত্তির মাধ্যমে একটা ছেলে মেয়ে সুস্পষ্ট ভাষা মানে ভালো উচ্চারণ করতে পারে, তার বাকভঙ্গির দ্বারা তার উচ্চারণ ভঙ্গি ভালো হতে পারে। তাই আমি এই গ্রামবাসীর কাছে অনুরোধ, যে এত বড় একটি অনুষ্ঠান করছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ওই ছোট ছোট ছেলে মেয়েদের একটি আবৃত্তির একটি মাস্টারমশাই এনে এই মানে এই অনুষ্ঠানটাকে আরো সুন্দর করবেন। ছোট ছোট ছেলেমেয়েরা যে কোনো জায়গায়, এতে কোনো এ লাগে না, কোথাও পোশাক পরিচ্ছদ লাগে না, শুধু মুখের বাচন ভঙ্গিতে আবৃত্তিটা সুন্দর হয়ে ওঠে, গানটাও সুন্দর হয়ে ওঠে। আমি আর বেশি কথা বলতে চাই না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। অনুষ্ঠান সুন্দর হোক।
আমরা মূল্যবান বক্তব্য শুনে নিলাম আমাদের দুলালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় জয়ন্ত কুমার বাগ মহাশয়ের। ওনার কথাকে আমরা মাথায় রেখে উনি আমাদের কাছে একটা কথা বলেছেন যে শুধু নাচ নয়, নাচের সাথে গান ও আবৃত্তি যাতে এইসব বাচ্চাদের মধ্যে।